নমস্কার, সকলকে স্বাগত। আমাদের এখনকার লাইভ অনুষ্ঠান অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। জ্যোতিষ অনুষ্ঠান মানেই তো আপনারা জানেন নিজের সম্বন্ধে জানার একটা সুযোগ থাকে, নিজের ব্যাপারে জানতে পারবেন অবশ্যই। আর আমাদের প্রোগ্রাম নিয়মিত তো দেখছেনই আপনারা অবশ্যই, সোমবার শুক্রবার ঠিক এই সময় আমাদের প্রোগ্রাম থাকে। আর একটা কথা বলি, এমন একজন বিশেষ মানুষ যিনি কিন্তু একজন অভিজ্ঞতা সম্পন্ন, একজন কোয়ালিফাইড অবশ্যই কিন্তু তিনি মানুষ। আমাদের ফোনও এসে গেছে, ফোনটা আমি হোল্ডে নিয়ে নিলাম। আমরা ফোন অবশ্যই আপনাকে একটু সঙ্গে থাকতে বলবো, যিনি আছেন ফোনে আমরা কথা বলবো একটু, তারপর অবশ্যই ফোন নেওয়া শুরু করে দেবো। ফোনে একজন এসে গেছেন আমি দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু রেড বক্সের পার্সোনাল নাম্বারটাও লিখে রাখবেন, nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four, এই নাম্বারটা লিখে রাখবেন। অনুষ্ঠানের পর কথা বলার সুযোগ থাকে রাত দশটা অবধি। আবার কাল সকাল দশটা থেকে রাত দশটা কথা বলবেন। একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া। আর অবশ্যই আপনারা কিন্তু শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র, গণেশালয়, কামাখ্যাধাম, প্রতিনিয়ত প্রচুর মানুষ আসছেন এখানে। ষোলো বছরের অভিজ্ঞতা তার, এবং সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, এবং বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন হুম দেশের মাটিতে, বিদেশে, এবং অবশ্যই ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে পেয়েছেন, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে হিন্দুস্তান টাইমসের বিচারে, এবং Bengal Pride Award two thousand twenty one শ্রেষ্ঠ জ্যোতিষ ও আধ্যাত্মিক বিশ্লেষক হিসাবে পেয়েছেন। সমস্ত রকম আপডেট তার ইউটিউব চ্যানেল the Bong অ্যাস্ট্রোতে পাবেন। আপনারা কিন্তু যোগাযোগ করবেন, বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে দেখবেন এবং ফেসবুকে তাকে সার্চ করলেই পাবেন। শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র ফেসবুক পেজ আছে তার। এবং অবশ্যই আপনারা কিন্তু আরেকটা কথা বলি, তার চেম্বার কিন্তু I S O nine thousand one two thousand fifteen certified company. Educational program, জ্যোতিষের সাক্ষরতা এবং জ্যোতিষতন্ত্র যারা শিখবেন তারাও যোগাযোগ করুন। সামনে মহালয়ার অমাবস্যা, খুব কাজের চাপ। যারা জানেন বারোটা অমাবস্যা, বারোটারই কিন্তু গুরুত্ব মাহাত্ম্য রয়েছে এবং এই অমাবস্যারও ভীষণ ভীষণ গুরুত্ব রয়েছে। তাই আপনারা সবাই আপনারা কিন্তু মহালয়ার অমাবস্যায় যাবতীয় জটিল কঠিন সমস্যার সমাধান পাবেন। আপনারা দ্রুত অনুষ্ঠানের পর যোগাযোগ করবেন মহালয়ার অমাবস্যায় যারা কাজ করাবেন, কারণ তার অনেক তান্ত্রিক পণ্ডিত একটা টিম আছে, টিম মিলে একুশ জন, কখনো এগারো জন, একটা টিম করে তারা বাস্তু শোধন করতে চলে যাচ্ছেন, বাস্তু শোধন করে দিয়ে আসছেন। আবার এই ক্রিয়াগুলো করা হচ্ছে ক্লায়েন্টদের, ভক্তদের, হুম যারা আসছেন যজমান তাদের, তার নিজস্ব মন্দির আছে হাওড়া সালকিয়ায়, এবং অবশ্যই অনেকে মন্দিরে আসছেন, কাজ করাচ্ছেন। সবার জন্য কিন্তু এই মহালয়ার অমাবস্যার দ্রুত সুবর্ণ সুযোগ আমি বলে রাখলাম, আপনারা কিন্তু এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আর একটা কথা বলি, আপনারা কিন্তু ফোন নাম্বারটা লিখে নিন, পরে যোগাযোগ করবেন। আর আমরা আলোচনা শুরু করব এবার। আর আমাদের মাননীয় অতিথি উপস্থিত স্টুডিওতে লাইভে, ফোন এসে গেছে, ফোন নিতে হবে, ফোনে আপনাদের বিচার হবে অবশ্যই। আর রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা, লাইভ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। উপস্থিত আমাদের স্টুডিওতে স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আপনারা আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর খুশির খবর হচ্ছে রাত পোহালেই কিন্তু বিশ্বকর্মা পুজো। আজ বিশ্বকর্মা পুজো নিয়ে একটু স্পেশাল বিষয় থাকবে। স্পেশাল কেন? কারণ প্রত্যেকের বাড়িতেই আজকাল একটা আধটা যন্ত্র পাওয়া যাবেই। আর আমাদের এই লাইভ স্ট্রিমটাও আপনারা যার মাধ্যমে দেখছেন সেটাও কিন্তু একটা যন্ত্র, অর্থাৎ টিভি।
ঠিক
ফলে বাড়িতে এই যন্ত্রপাতিগুলো যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু আপনাদেরকে একটুখানি ছোট ছোট টোটকা করতে হবে। কারণ অনেকেই আমার কাছে এসে বলেন, দাদা অমুকে বলছিল রাহু নাকি খারাপ থাকলে পরে যন্ত্রপাতি খারাপ হয়। বিষয়টা তা নয়। বিষয় হচ্ছে যে রাহু খারাপ হলে পরে যন্ত্রপাতি খারাপ হবে কি হবে না সেটা তো আপনার জন্মছকের ব্যাপার।
হুম
কিন্তু যদি বিশ্বকর্মা দেবের কৃপা না পাওয়া যায় তাহলে কিন্তু আপনার যন্ত্রপাতি রোজ ডিস্টার্ব দেবে। এটা হচ্ছে বড় ব্যাপার। ফলে আপনাদের প্রত্যেককেই এইটার বিষয়টাকে মাথায় কিন্তু রাখা খুব প্রয়োজন, এবং এটা মাথায় রাখলে দেখবেন খুব ভালো ফলাফল পাবেন।
ঠিক, আমরা ফোন নেওয়া শুরু করি।
ঠিক আছে? হুম,
আর ফেসবুক ইউটিউবে লাইভ হচ্ছে সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা পরে থাকবে, আপনারা দেখতে পাবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি রিয়া বিশ্বাস কথা বলছি হুগলি থেকে।
হ্যাঁ বলুন, হুগলি থেকে বলুন,
আমার হাজব্যান্ড সম্পর্কে একটু জানার ইচ্ছে ছিল
বলুন।
একটু জোরে বলবেন দিদি।
আমার।
হ্যাঁ, ডেট অফ বার্থটা তার, হ্যাঁ স্বামীর জন্য, হুগলি থেকে দিয়া।
ডেট অফ বার্থ, হাজব্যান্ডের ডেট অফ বার্থ, ওনার ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর উনিশশো আটাত্তর, সময় হচ্ছে দুপুর একটা বেজে সাত মিনিট, জন্মস্থান কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওনার আর্থিক অবস্থাটা ইদানিং একটু ডামাডোল যাচ্ছে।
উনিশশো আটাত্তর পঁচিশে
উম, আগে ইনকামের ফ্লোটা ভালো
টাইম কটা?
একটা সাত মিনিট দুপুর, পঁচিশ নয় আটাত্তর, কলকাতা।
ছিল, তো কেন এরকম হচ্ছে?
আচ্ছা, অর্থ আর্থিক দিকটা নিয়ে জানতে চাইছেন, ঠিক আছে।
দুপুরবেলা একটা সাতটা
দুপুর একটা সাত, কলকাতা।
আর্থিক দিকটা আর শরীরটা একটু বলে দিলে ভালো হয়, শরীরটাও একটু বলেন।
বুঝলাম।
শরীর স্বাস্থ্যের দিকটা আর আর্থিক দিকটা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
অনুষ্ঠান দেখা হয় তো নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, দাদার অনুষ্ঠান খুব ভালো লাগে, জ্ঞানমূলক শিক্ষামূলক অনুষ্ঠান।
বাহ, অনেক ধন্যবাদ।
thank you thank you. আচ্ছা
সঙ্গে থাকুন, প্রতি সোম শুক্র রাত সাড়ে আটটায় প্রোগ্রাম।
আচ্ছা, দাদা চশমা পরেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা চশমা পরেন, একদম এক্সাক্ট বলেছেন।
ও বাবা, কি বিচার, দেখুন চশমা পরেন।
দাদা চশমা পরেন, চোখের যত্ন নিতে বলুন। হ্যাঁ, আপনার শরীর নিয়ে প্রশ্নটা সেকেন্ডে ছিল, প্রথমে ছিল আর্থিক সমস্যা।
হ্যাঁ,
আমি একটা কথা বললাম, সেটা হচ্ছে দাদা চশমা পরে কিনা। আপনি বললেন হ্যাঁ দাদা চশমা পরে। চোখের যত্ন নিতে হবে, কারণ আগামী দিনে চোখটা খুব ডিস্টার্ব দেবে, এক নম্বর।
আচ্ছা,
দু নম্বর হচ্ছে দাদার জন্মছকে যেটা সব মূল সমস্যা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিছু ডিসিশন উনি নিজে করতে গিয়ে পড়ে এমন কিছু ভুলভাল ডিসিশন নিয়েছেন যার জন্য আজকে আর্থিক অবস্থা কিন্তু খারাপ হয়েছে, তাই তো?
হুম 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 উনি নিজে উল্টো পাল্টা একটু ডিসিশন নেন, মানে কারো কথা, স্পেশালি আমার কথা তো শোনেনি না।
একদমই, শুধু আপনার না, কারোর কথাই শোনে না, সেই কারণেই কিন্তু আর্থিক সমস্যা হয়েছে।
আমি ওয়াইফকে।
জন্মছকে একটা খুব ক্ষতিকর দোষ আমি দেখতে পাচ্ছি, যেটা কেরিয়ার হাউসটাকে নিয়ে তৈরি হয়েছে। এটার একটু দিনই প্রতিকার দরকার, কারণ আটাত্তরে জন্ম মানে অলমোস্ট ছেচল্লিশ বছরের কাছাকাছি বয়স হতে যাচ্ছে। ফলে এখন থেকে যদি একটু সতর্ক না হওয়া যায়, আগামী দিনে এই ভুলের প্রবণতা বাড়লে পরে সমস্যা হবে। অ্যাজ ওয়েল অ্যাজ হেলথ নিয়েও কিন্তু একটু সমস্যা রয়েছে, বিশেষ করে চোখের ব্যাপারটা। ফলে এই দুটো জিনিসের জন্য একটুখানি জ্যোতিষীয় প্রতিকার প্রয়োজন। যদি মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে রেড বক্সের নাম্বার রয়েছে, ঠিক আছে?
ধন্যবাদ ফোন করার জন্য। আরেকজন কেউ এসে গেছেন, কে বলছেন? হ্যালো, আপনারা যারা ফোনে আসছেন একটু জোরে কথা বলবেন প্লিজ। আর অবশ্যই ডক্টর NILADRI NARAYAN BASU বিশিষ্ট অ্যাস্ট্রোলজার আপনাদের পাশে আছেন, আপনারা কিন্তু কথা বলতে পারবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, দুর্গাপুর থেকে বলছিলাম।
আচ্ছা বলুন, কার জন্য, কার জন্য জানবেন?
হুম, বলুন।
আমার ছেলের জন্য, আমার ছেলের জন্য।
বলুন, নাম, জন্ম তারিখ বলুন।
শুভদীপ মহন্ত।
হ্যাঁ, জন্ম তারিখ
Nine one nine one ninety four,
nine one ninety four, সময়?
ভোর তিনটে চল্লিশ।
আচ্ছা, দুর্গাপুরে জন্ম?
শনি এবং রবি দুটো বার।
নাইন ওয়ান মানে নয় জানুয়ারি।
হ্যাঁ, নয় জানুয়ারি নাইনটি ফোর, ভোর তিনটে চল্লিশ।
আচ্ছা, ভোর তিনটে চল্লিশ, ঠিক আছে।
শনি এবং রবি দুটো বার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, মানে শনিবার গিয়ে রোববার সকাল হচ্ছে আর কি।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি প্রশ্ন,
কি প্রশ্ন?
আমি এখনো এমটেক এমটেক সেকেন্ড ইয়ার পড়ছে, তা আমি চাইছি ও পিএইচডি করতে পারবে বা ওর বিয়ে হবে কিনা কিরকম।
কি জানবেন? হ্যাঁ,
একটা প্রশ্ন আপনার তাহলে এডুকেশন নিয়ে রয়েছে, তাই তো? যে এমটেকটা পিএইচডিটা করবে কিনা, বাড়ির
পিএইচডি করবে কিনা? হ্যাঁ,
সেকেন্ড ইয়ার করছে এমটেক।
থেকে দূরে পড়াশোনায় সুযোগ রয়েছে, এরকম কিছু সুযোগ পেয়েছে ছেলে?
হুম, বুঝতে পারছি।
দূরে, বাড়ি থেকে দূরে গিয়ে কি পড়াশোনা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে করছে সরকারি কলেজ।
হ্যাঁ, এটাই ছক দেখাচ্ছে। দেখুন কতটা ইন্টেলিজেন্ট ভাবে দেখে বলে দিলেন কিন্তু।
একদমই।
হ্যাঁ, ওনার আমি উনি খুব বাস্তব কথা বলেন, দেখি তো প্রোগ্রামগুলো দেখি লাইভ পাই।
একদম।
Thank you, thank you. আচ্ছা, যেটা বলবো সেটা হচ্ছে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়ার সুযোগ আছে, অর্থাৎ পিএইচডিটা হয়তো দেশের বাইরে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আনন্দ করুন, মিষ্টি মিষ্টি পাঠান, কি করছেন এসব ভালো খবর শুনে চুপচাপ রেখে গেলে হবে? আনন্দ করুন, আনন্দ করুন, খুব ভালো ছক। দেশের বাইরে পিএইচডির জন্য সুযোগ রয়েছে, তাতে ভালো করে পরিশ্রমটা জারি রাখতে বলুন, কারণ ভালোর তো শেষ হয় না, তাই না? আর মনে করে সুযোগ পেয়ে গেলেই আমাদের কিন্তু সোনার বাংলাতে মিষ্টির প্যাকেট চাই, ঠিক আছে? ভালো থাকুন।
ধন্যবাদ।
ফোন করার জন্য ধন্যবাদ। পিএইচডি হবে এবং বিদেশে ট্রাই করতে বলুন, কিন্তু এমটেক করছে, হ্যাঁ বাইরের দিকে চেষ্টা করতে পারুন।
হয়ে যাবে, একদম বাইরেই হবে
প্রচুর ফোন আসছে, আপনারা ফোনে লাইভে কথা বলে নিতে পারবেন। আর রাত দশটা অবধি, সাড়ে দশটা অবধি আপনারা পরেও রেড বক্সের মোবাইল নাম্বারে কথা বলবেন, nine double zero seven five two nine eight two four A, nine double zero seven five two nine eight two four, এই নাম্বারটাও লাল বক্সে টিভিতে আছে, লিখে রাখুন। ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম লাইভ চলছে সোনার বাংলায়। অনুষ্ঠানের পর আপনারা আবারও ফেসবুকে ইউটিউবে প্রোগ্রামটা থেকে যাবে সোনার বাংলায়, দেখতে পাবেন, আবার দেখে নিতে পারবেন। আচ্ছা, মহালয়ার অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ, বারবার বলছি।
একদম।
যান, হ্যাঁ
শুধু তাই না, ওই দিনকে থাকছে সূর্যগ্রহণ, ঠিক আছে?
হ্যাঁ
তো আংশিক সূর্যগ্রহণ থাকছে, কিছু জায়গায় দেখা যাবে, কিছু জায়গায় দেখা যাবে না। সেই নিয়ে ডিটেল ভিডিও আমি দিয়ে দেবো। হ্যাঁ বলুন,
একটু সঙ্গে থাকুন। আচ্ছা দেখে নিই নাকি কে আছেন বলুন। হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আপনি টিভি চ্যানেলে ফোন করেছেন, কথা বলবেন? জ্যোতিষী আছেন, বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব।
অন্যজনকে নিয়ে।
হ্যাঁ, অন্যজনকে নিয়ে নি, কারণ আপনারা অবশ্যই নিজেরা ফোন করছেন, দেখে ফোন করুন, কোথায় ফোন করছেন।
হুম,
টিভি চ্যানেলের প্রোগ্রাম লাইভ হচ্ছে, সেখানেই ফোন করছেন এবং নিজের ব্যাপারে জানতেও পারছেন। বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব উপস্থিত।
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে?
সৌরভ বলছি, সৌরভ পরামানিক, নদিয়া থেকে, নদিয়া থেকে।
সৌরভ, নদিয়া। জন্ম তারিখ?
হ্যাঁ, ষোলো দু হাজার ষোলো নয় দু হাজার ষোলো নয় দু হাজার
জন্ম তারিখ, জন্ম সময় বলুন। হ্যাঁ, ষোলো নয় দু হাজার। সময় বলুন।
আড়াইটে দুপুর।
দুপুর আড়াইটে।
ষোলো নয় দু হাজার দুপুর আড়াইটে। কি প্রশ্ন
কি জানবেন, প্রশ্ন কি?
ব্যবসাটা হবে নাকি?
ব্যবসা
ব্যবসা যাচ্ছে আমার একটু আপনি
শুনতে পেলাম না।
কি হয়েছে? ব্যবসা খারাপ যাচ্ছে না শরীর স্বাস্থ্য খারাপ?
ব্যবসা কেমন? শরীর খারাপ যাচ্ছে,
শরীরটা খারাপ যাচ্ছে, আর ব্যবসা কেমন হবে? কি ব্যবসা করেন, কিছু করছেন এখন?
এই টুকটাক সুদের করে ব্যবসা আছে।
সুদের ব্যবসা।
ব্যবসার ভাগ্য তো ভালো দেখছি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে শরীরও ভালো যাচ্ছে না, কারণ হচ্ছে যে জন্মছকে দ্বাদশে কেতু রয়েছে। জন্মছকে দ্বাদশে কেতু থাকলে পরে শরীর মাঝে মধ্যেই ডিস্টার্ব দেয় এবং ভালো যায় না। ফলে যত দ্রুত সম্ভব যেমন আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, পাশাপাশি জন্মছকে দ্বাদশের জ্যোতিষীয় প্রতিকার করবেন, কারণ আপনি যে ব্যবসাটায় রয়েছেন সেই ব্যবসাতে কিন্তু দ্বাদশে কেতু থাকলে সেই ব্যবসায় সফলতা লাভ হয় না। হয়তো আপনি কাউকে ধার দিচ্ছেন কিন্তু হয়তো টাকা রিকভার করতে পারবেন না, এই ধরনের সমস্যা হওয়ার যোগ রয়েছে। সম্ভবত এই ঘটনা ঘটেওছে আপনার সঙ্গে, তাই তো?
হ্যাঁ,
সব হ্যাঁ, সব মিলে যায়।
হ্যাঁ, কিছু কিছু না বলুন, নাহলে লোকজন ভাবে না এই দাদা যখনই প্রোগ্রামে আসে পুরো সেট দিয়ে সাজিয়ে লোকজনকে আনে, মানে তারাই ফোন করে যাদের সঙ্গে আলাদা আগে কথা হয়ে থাকে।
কি নিখুঁত প্রেডিকশন বিচার।
এগুলো না বলা শুরু করুন একটুখানি, যদিও আমি ভুল খুব একটা হয় না ক্যালকুলেশন, এটা একটা ব্যাপার। জ্যোতিষীয় প্রতিকারের দরকার আছে এক নম্বর। দু নম্বর হচ্ছে শরীরের জন্য ডাক্তারের কাছে যেতে হবে খুব সতর্কভাবে। সবে চব্বিশ বছর বয়স, এখনই দ্বাদশের কেতুর এফেক্ট শুরু হয়ে গেলে পরে খুব সমস্যা, ঠিক আছে?
ইমিডিয়েট ভাই যোগাযোগ করুন, নদিয়া থেকে সৌরভ, লাল বক্সের পার্সোনাল নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলে নিন। কে আছেন বলুন? হ্যালো।
হ্যাঁ নমস্কার স্যার, দুজনকে নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন?
আমি বর্ধমান থেকে কৈলাস দত্ত।
আচ্ছা দু মিনিট দাদা লাইনে থাকুন, হ্যাঁ একটা সুন্দর টোটকা বলে দিই, নাহলে পরে এই ফোনের ফ্লোতে অলরেডি আমরা পাঁচটা মনে হয় ফোন নিয়ে নিয়েছি, ফোনের ফ্লোতে আর এই গত আগামীকালকের যে বিশ্বকর্মা পুজো তার আর প্রতিকার বলা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা হচ্ছে বাড়িতে যতগুলোই আপনাদের বাইক রয়েছে, অনেকের কারুর কারুর রয়েছে হচ্ছে আহ কোনো চার চাকা গাড়ি রয়েছে, আবার কারুর কারুর বাড়িতে মোবাইল ফোন থেকে শুরু করে অন্যান্য ডিভাইসও রয়েছে। সমস্ত যন্ত্রগুলোই, বিশেষ করে যে সমস্ত যন্ত্রগুলো একটু বেশি ডিস্টার্ব দিচ্ছে সেই যন্ত্র এবং যে যন্ত্রগুলো ডিস্টার্ব দিচ্ছে না সবগুলোতেই কালকে অবশ্যই পাঁচটা করে সর্ষের তেলের সঙ্গে আপনারা কালকে যেহেতু মঙ্গলবার, ফলে সিঁদুর মিক্স করলে পরে সুন্দর একটা লাল রঙের আহ তিলক তৈরি হবে। পাঁচটা করে ছোট ছোট ডট দিয়ে দেবেন, অর্থাৎ পাঁচটা করে মহিলারা বাম হাত দিয়ে করবেন, পুরুষরা ডান হাত দিয়ে করবেন এবং রিং ফিঙ্গার দিয়ে করবেন, এই আঙুলটা, হ্যাঁ রিং ফিঙ্গার দিয়ে করবেন। অবশ্যই পাঁচটা করে ফোঁটা দিতে হবে। যতগুলো বাড়িতে টিভি, ফ্রিজ, তার সঙ্গে এটা সেটা হ্যান ত্যান যা যা রয়েছে সবেতে পাঁচটা করে ডট দিয়ে দেবেন। স্নান করে উঠে এটা দেবেন, দেখবেন যন্ত্রগুলো খুব ভালো থাকছে। সুন্দর একটা বিনা পয়সার প্রতিকার করুন, তারপর আমাকে বলবেন যে দাদা হ্যাঁ চমৎকারের মতন ফলাফল পাচ্ছি।
যত ইলেকট্রনিক্স গুড বাড়িতে বা গাড়ি আছে, দু চাকা চার চাকা সব দিয়ে দিন সবাই।
গাড়ি আছে অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা কে আছেন এবার বলুন? হ্যালো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কৈলাস দত্ত বলছি।
হ্যাঁ নমস্কার।
হুম,
হ্যাঁ বর্ধমান থেকে বলুন, ডেট অফ বার্থ?
হ্যাঁ, উনত্রিশে মে
উনত্রিশে মে
উনিশশো অষ্টআশি,
অষ্টআশি। সময় বলুন।
সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ।
আচ্ছা, বর্ধমানেই জন্ম তাই তো?
সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ,
না, বহরমপুর।
ছটা পঁয়ত্রিশ।
উনত্রিশে মে উনিশশো অষ্টআশি সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ। কি নাম ওনার?
কি নাম বললেন?
কৈলাস দত্ত।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যেই শরীর কিন্তু খুব ডিস্টার্ব দেবে, সমস্যা হয় শরীর নিয়ে, মাঝে মধ্যেই একটু জ্বর, সর্দি, ঠান্ডা লাগা।
হ্যাঁ, পেটে পেটে পেটের সমস্যাটা বেশি, পেটের পেটের।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই।
ও, সমস্যা আছে কিন্তু শরীর।
তার পাশাপাশি আরো একটা সমস্যা হচ্ছে যে টাকা পয়সা কাউকে ধার ফার দিলে পরে আর ফেরত পান না, খেয়াল করেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা প্রবলেম চলছে।
হুম,
আচ্ছা কি প্রশ্ন এবার বলুন তো, দুটো বলুন।
আর কি জানবেন বলুন?
হ্যাঁ বলছি যে মানে আমি একটু ভালো কাজে বা জব চেঞ্জ করতে চাচ্ছি।
আচ্ছা, জব চেঞ্জের জন্য বাড়ির থেকে দূরে জব হওয়ার সুযোগ আছে, এরকম কোনো কথাবার্তা বা সুযোগ এসছে আপনার কাছে?
এখন আসেনি।
একটু ধৈর্য ধরুন, হ্যাঁ, পুজোটা মিটলে পরে আপনার কাছে সুযোগ আসবে, বাড়ির থেকে দূরে কাজ, জব চেঞ্জের চান্স আসবে, সেটা তখন গ্রহণ করবেন, ভালো হবে। আর শরীরটার একটু যত্ন নিন, হ্যাঁ, বড্ড অবহেলা করেন, ঠিক না? আপনার এই ছকেই দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
একদম মেনটেন করুন, প্রতিকারের প্রয়োজন নেই, এটা ওই যত্ন করলেই ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ।
যোগাযোগ করে নিন প্লিজ। সবার জন্য আছেন আমাদের ডক্টর NILADRI NARAYAN BASU. আপনার রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ হেলথ ফেলে রাখবেন না, আগে শরীরটাকে ঠিক করে নিন, একটা গার্ড প্রোটেকশন নিয়ে নিন।
একদমই
কিন্তু কে আছেন বলুন? হ্যালো। তন্ত্রমতে দৈব মতে একটা কবচ নিয়ে নিন মহামৃত্যুঞ্জয়ের, যাতে হেলথের গার্ড হয়।
হ্যালো,
সবাই যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর। বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি সরাসরি
কোথা থেকে?
টিভিতে যে লাইভ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, কার জন্য জানবেন? টিভির লাইভ প্রোগ্রামেই ফোন করেছেন, বলুন কোথা থেকে কে বলছেন?
আমি আমার জন্য, আমি সুদীপ নাগ,
আচ্ছা, কোথা থেকে বলছেন?
ধনেখালি থেকে।
জন্ম তারিখ বলুন।
উনিশশো বিরানব্বই,
আপনার বিরানব্বই জন্ম,
উনিশশো তিরানব্বই,
আর তার আগে মাস তারিখটা বলুন।
বাইশশো পৌষ।
না হবে না, আমি পরের জনকে নিয়ে নিই।
গড়বড় হয়ে বাংলার তারিখ দিলে হবে না, ইংরেজিতে।
বাংলায় হবে না, ইংরাজিতে। পরে লাল বক্সে আপনি যোগাযোগ করুন প্রদীপ বাবু ধনেখালি থেকে। আর ডেটটা নিয়ে এখানে ফোন করতে হবে, ঠিক মতো ডেটটা বলতে হবে, টাইমটা, তবেই তো ছকটা বেরোবে। কে আছেন বলুন? হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে?
আমি ডায়মন্ড থেকে বলছি স্যার।
আচ্ছা, কার জন্য?
আমার নিজের জন্য শরীরের ব্যাপারে জানতে চাই।
নাম আর জন্ম তারিখ।
জন্ম তারিখটা তো আমার এই মুহূর্তে মানে মনে পড়ছে না, জানি না এরকম কেউ নেই।
আপনি রেড বক্সে ফোন করে পরে একটা স্লট নিয়ে নেবেন, নিয়ে আলাদা করে আমার সঙ্গে কথা বলবেন, ঠিক আছে? রেড বক্সে ফোন করে নেবেন।
আপনি লাল বক্সে একটা টিভিতে দেখুন নাম্বার আছে, মোবাইল নাম্বার, ওই নাম্বারে অনুষ্ঠানের পর করুন, পাঁচ দশ মিনিট পর, ঠিক আছে?
আচ্ছা, ওই জন্যই আমি যেতে পারছি না স্যারের কাছে, ওই ওই ব্যাপারটার জন্য।
না, ওই জন্য তো আসতে হবে, যেহেতু আপনার ডেটটা জানা নেই, আপনাকে হাত দেখে বিচার করতে হবে, বা আপনি হাতের ছবি পাঠাতে পারবেন ফোনে,
হ্যাঁ,
হুম, এখন অনেকেই
সেটা দেখে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দেশের বাইরে থাকলেও তারা ওইভাবেই পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে।
এখন সব হাতের ছবি পাঠিয়ে দিচ্ছে হোয়াটসঅ্যাপে, তারপর বিচার পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই।
আচ্ছা sir,
আপনি লাল বক্সের নাম্বারে অনুষ্ঠান শেষ হয়ে গেলে দশ পনেরো মিনিট পর ফোন করে নিন, ঠিক আছে?
thank you sir, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা বিচার পাবেন না তা তো হয় না, জন্ম তারিখ অনেকের নাই থাকতে পারে,
হ্যাঁ, এটা প্রত্যেককেই বলতে চাই, জন্ম তারিখ জন্ম সময় অনেকেরই অনেক সময় থাকে না, তো তা বলে কি তারা প্রতিকার পাবে না বা তারা তাদের যেমন মানে শখগুলো বার করতে পারবে?
থাকে না। হ্যাঁ
অবশ্যই পারবে, সেটার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে। অবশ্যই সেটা চার্জেবল এবং খরচ সাপেক্ষ, একটু দেখে নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, কে আছেন বলুন?
অসুবিধা নেই।
হ্যালো।
হ্যালো, আমি অভিজিৎ রায় বলছি।
হ্যাঁ, কোথা থেকে
আমি কলকাতা বলছি।
বলুন? নিজের জন্য?
না, আমার সেই ব্যাপারে একটু জানতে চাই।
মেয়ে না ছেলে?
ছেলে,
বলুন, জন্ম তারিখ বলুন তার।
জন্ম তারিখ হচ্ছে তেরো আট নব্বই,
তেরো আট নব্বই, সময় বলুন,
সময় হচ্ছে বেলা বারোটা,
কোথায় জন্ম?
হাওড়া সালকিয়া।
আচ্ছা, ওনার ছেলে, তেরো আট নব্বই, দুপুর বারোটা।
দুপুর বারোটা, হাওড়া সালকিয়া।
আচ্ছা, হ্যাঁ, কি প্রশ্ন বলুন?
ঠিক আছে, কি প্রশ্ন?
ওই ছেলের বিবাহ সংক্রান্ত ব্যাপারে।
বেলা বারোটা।
আচ্ছা, বিয়ের চেষ্টা হচ্ছে, মানে ম্যাচিওর করছে না।
কি নাম ছেলে?
হ্যাঁ, বিয়ের চেষ্টা হচ্ছে, কিন্তু যোগাযোগটা ঠিকমতো করে উঠতে পারছি না।
কি নাম ছেলে?
হ্যাঁ, ছেলের নামটা বলুন।
সেরকম তো প্রস্তাব রায়।
আচ্ছা
কৌস্তব। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বিবাহের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ছেলের জন্মছকে মঙ্গল দোষ রয়েছে এবং খুব ভারী পরিমাণ মঙ্গল দোষ রয়েছে। এবার এটা বুঝবেন কি করে? দুটো বিষয় এটা খুব ভালো করে বোঝা যায়। এক, ছেলের হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একবারে ঠিক।
একেবারে ঠিক।
আর দু নম্বর হচ্ছে পয়সা কড়ি হাতে আসলে খুব তাড়াতাড়ি খরচ করে ফেলে, জমাতে পারে না, তাই তো?
না, একবারে না, খুব খরচা।
একদম, হ্যাঁ, জমে না।
খরচা হাত জমে না টাকা পয়সা।
তাহলে এই দুটো হচ্ছে মানে সিমটম, যেটা থাকলে বোঝা যায় জন্মছকে মঙ্গল দোষ রয়েছে। ফলে যত দ্রুত সম্ভব এই মঙ্গল দোষের প্রতিকার প্রয়োজন। মঙ্গল দোষের প্রতিকার হলে পরে অবশ্যই বিবাহের ক্ষেত্রে যে বাধা বা সমস্যা এবং ডিলে হচ্ছে সেগুলো কেটে যাবে। ঠিক আছে, আপনি তো সালকিয়াতে থাকেন,
আচ্ছা
হ্যাঁ, আপনি লিলুয়া হয়ে চলে আসুন।
জানাশোনার মধ্যে অসুবিধা নেই, যে কোনো দিন যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ও কি মামুলিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল দোষ রয়েছে খুব ভারী পরিমাণ।
হ্যাঁ, স্ট্রং, খুবই মঙ্গল দোষ, ভারী মঙ্গল দোষ, এটা ঠিক
হুম
আচ্ছা,
করিয়ে নিন।
হুম,
মামুলিক কাটাবো।
হয়ে যাবে একদম, রেড বক্সের নাম্বার, কোন কোনো অসুবিধা নেই।
আপনি ওই লাল বক্স, একটুখানি লাল বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলে নিন, এটা কাটিয়ে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আপনি ফোন করে নিন। হ্যাঁ, ফোন করে নিন লাল বক্সের নাম্বারে। হ্যাঁ, তাহলে তো বিয়েটা আটকে আছে, প্রবলেম হবে।
হুম, একদম।
হ্যালো
শুধু তাই না, এইভাবে যদি হাতে টাকা, রোজগারের টাকা আসার পর
হ্যালো
সঙ্গে থাকুন,
সেটা খরচ হয়ে যায়, খুব ক্ষতিকর।
হ্যালো।
হ্যাঁ দিদি, সঙ্গে থাকুন।
আপনি সঙ্গে থাকুন ফোনে।
আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এইভাবে হাতে আসা পরিশ্রমের টাকা, কষ্টার্জিত টাকা যদি খরচ হয়ে যাচ্ছে, সেটাও তো ক্ষতিকর, তাই না সব্যসাচীদা?
আচ্ছা,
ঠিক, টাকা হাতে থাকে না, বিয়ে হচ্ছে না, চৌত্রিশ প্লাস বয়স, ইমিডিয়েট আপনি ফোন করলেন, শুধু ফোন করলে হবে না, একটু লাল বক্সের নাম্বারে ফোন করবেন অনুষ্ঠানের পনেরো মিনিট পর।
একদম। তো সেক্ষেত্রে
মঙ্গল, ভারী মঙ্গল দোষ, সেটা কিন্তু কাটিয়ে নিন, তবেই বিয়েটা স্মুথলি হবে।
একদম।
আপনি যোগাযোগ করবেন রেড বক্সে পার্সোনাল নাম্বারে nine double zero seven five two nine eight two four. সবাই অনুষ্ঠানের পর কথা বলবেন, লাল বক্সে পার্সোনাল মোবাইল নাম্বার দেওয়া আছে। কে আছেন বলুন এবার। হ্যালো,
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনি কোথা থেকে কে বলছেন?
হ্যালো, তাড়াতাড়ি বলুন, সময় নষ্ট করবেন না।
হ্যালো, হ্যাঁ,
কোথা থেকে কে,
আমার কাঞ্চননগর নুনগোলার বাড়ি,
কোন জেলা? জেলা বলুন তো।
জেলা বর্ধমান।
হ্যাঁ, কার জন্য জানবেন?
আমার স্বামীর জন্য জানবো। আমার স্বামীর নাম হচ্ছে বিশ্বনাথ ব্যানার্জি।
হ্যাঁ বলুন, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আমার জন্ম তারিখ, আমার জন্ম কত সালে হয়েছিল?
ও আমি পরের জনকে নিয়ে নিই। জেনে শুনে ফোন করুন, তার জন্ম তারিখটা লাগবে। অনেকে না আপনারা এই আমতা আমতা করেন বলে অনেককে আমরা সুযোগ দিতে পারি না।
একদম।
একদম স্পিডে বলে দেবেন date of birth, time of birth, place of birth. কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কার জন্য,
আমি আমার মেয়ের জন্য জানতে চাই।
কোথা থেকে বলছেন
আমি বলছি কাঁচরাপাড়া থেকে।
বলুন? মেয়ের ডেট অফ বার্থ, নাম?
মেয়ের নাম হচ্ছে মধুমিতা উকিল, আর সময় হচ্ছে চারটে দশ মিনিট, আর ডেট হচ্ছে বারোটা না, দুপুর বারোটা, আর বাইশ আট দুই উনিশশো উননব্বই।
বাইশ আট উননব্বই।
বাইশ আট, হ্যাঁ বাইশ আট উননব্বই,
দুপুর বারোটা।
হ্যাঁ, এবার টাইম বলুন। দুপুর
টাইম বারোটা, সব দুপুর বারোটা।
দুপুর বারোটা। আচ্ছা, কি জানবেন বলুন, প্রশ্ন কি?
কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে ও মানে চাকরি করছে, কিন্তু চাকরিতে মাইনেটা মানে বাড়ছে না, ওই জন্য।
আচ্ছা, চাকরিতে মাইনে বাড়ছে না।
আচ্ছা, চাকরির মাইনে বাড়ছে না এবং তার পাশাপাশি আরেকটা সমস্যা হচ্ছে যেখানে জব করছে সেখানে প্রমোশনও অনেকদিন আটকে আছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আসতে রয়েছে।
সব মিলে যায় দেখুন,
জন্মছকের কেরিয়ারের জায়গায় কেতু রয়েছে। জন্মছকের কেরিয়ারের ঘরে কেতু থাকলে পরে যেটা সমস্যা হয়, খুব দেরিতে গ্রোথ হয় আর কি। কি হয়, সারাদিনের শেষে যা পরিশ্রম হচ্ছে তার অর্ধেকেরও অর্ধেক, অর্থাৎ মাত্র পঁচিশ ভাগ ফলাফল পাওয়া যাচ্ছে, তার ভিত্তিতে অ্যানালিসিস হচ্ছে। অথচ ওই অফিসেই অনেকে রয়েছেন, দেখবেন আপনার মেয়ে আপনাকে বলবে কথাগুলো, যে ওই একই অফিসে ওনার চেয়ে কম পরিশ্রম করে লোকজন বেশি স্যালারি পাচ্ছে, প্রমোশন হয়ে যাচ্ছে, মেয়েরটা আটকে রয়েছে, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক,
একদম ঠিক।
ফলে এটা দিদি একটুখানি প্রতিকার প্রয়োজন, হ্যাঁ, না হলে পরে কি হবে, এইরকম করেই নিজের চোখের সামনে দেখা যাবে যে কিছু লোক যাদের যোগ্যতা নেই তারা তার চেয়েও এগিয়ে যাচ্ছে, আর দিদির যোগ্যতা থাকা সত্ত্বেও পৌঁছতে পারছে না। যত দ্রুত সম্ভব এটার প্রতিকার করুন, ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক।
আপনি একটু লাল বক্সের নাম্বারে ফোন করে নিন এবার। হ্যাঁ, লাল বক্সে টিভিতে নাম্বারটা আছে, ওখানে একটু ফোন করে নিন।
হুম,
আর ফোন নেব না আমরা লাইভে। সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ আমাদের সোনার বাংলায়। এবার রেড বক্সের নাম্বারে সবাই কথা বলে নিন। সোম শুক্র লাইভ প্রোগ্রাম সাড়ে আটটায় দেখবেন ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর সোনার বাংলায়। Nine double zero seven five two nine eight two ফোরে সবাই যোগাযোগ করুন। ভালো থাকুন, আবার দেখা হবে।
নমস্কার।